হ্যালো, আসসালামু আলাইকুম দোস্ত, মেকানিক বন্ধুরা সবাই কেমন আছেন? মেকানিক ড্রাইভার ভাইয়েরা সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে BS6 model এবং বাজাজ গাড়ির চেনের সম্পর্কে কিছু কথা বলবো। এটা হচ্ছে বাজাজ গাড়ির চেন, এটা হচ্ছে রোলন, এটা হচ্ছে রোলন চেন, এটা হচ্ছে বাজাজ। এটা বাজাজ 5 75 25-এ চলে। BS6 মডেলে এটাও ব্যবহার করা যাবে, তবে কিছু পরিবর্তন আনা লাগবে। ক্যাম্পি নিয়ম এবং কি সেনফি নিয়ম পরিবর্তনের পরে এই জিনিসটা লাগাতে পারবেন। আর এটা হচ্ছে মূলত ফেজু গাড়ি, এটা হচ্ছে মূলত ফেজু গাড়ি। এটা আর এটা কিন্তু অনেক তফাৎ। এটা লাগাইতে পারবেন আপনার R15 হুন্ডাতে, ফেজু কোম্পানির ফেজু গাড়িগুলোতে হোক, আপনার ফেজু কোম্পানির হোক, বা তারপরে BS6 মডেলেও লাগাইতে পারবেন একই সেম। আবার TVSও লাগাইতে পারবেন এই সেম, ঠিক আছে। আর এটা হচ্ছে বাজাজ হুন্ডাতে লাগাইতে পারবেন, তারপরে আপনার বাজাজ সিএনজিগুলোতে লাগাইতে পারবেন। CNG 5 75 25 update BS5 model, যাকে বলা হয় বর্তমানে বলা হয় BS6 model, এটা লাগাইতে পারবেন, তবে কিছুটা মডিফাই করতে হবে। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই রোলন কোম্পানির অরিজিনাল স্ক্যানিংটা দেখে কিনবেন, স্ক্যানিং করে কিনবেন, ঠিক আছে। আর ফব কোম্পানির, এই যে ফব কোম্পানির সিল, এটা আসলে এখানে এটা আসলে ময়লার মধ্যে ছিল, তো এই কারণে আসলে এখানে কিন্তু অলরেডি কোড দেওয়া থাকে, প্রত্যেকটা মালের কোড দেখা থাকে। আর আপনাদের বলবো যে আসলে কোড নাম্বার, এই যে কোম্পানির নাম্বার এবং কি কোড নাম্বার মালের সব মালের মধ্যে কিন্তু অবশ্যই দেওয়া থাকে, কারণ কোড নাম্বার ছাড়া কিন্তু মাল হয় না, ঠিক আছে। তো বন্ধুরা সব সময় সঠিক কোড নাম্বার নিয়ে আপনারা মাল লাগানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। কোনো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আর কোন চালাইছি তো বেয়ারিং।